সপ্তম আমবাসা মহকুমা বিভাগীয় সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সম্মেলনকে কেন্দ্র করে সপ্তম বিভাগীয় সম্মেলনের সমস্ত সদস্যরাই উপস্থিত ছিলেন। আমবাসা টিআরটিসি মোটর স্ট্যান্ড সোসাইটির হলেই হয় এই সম্মেলনটি। tripura ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির উদ্যোগে জানা গেছে, এই ন্যায্য মূল্য দোকান পরিচালন সমিতি আমবাসা মহকুমা কমিটির উদ্যোগে আমবাসা টিআরটিসি মোটর স্ট্যান্ডের সোসাইটি হলে অনুষ্ঠিত হয় সপ্তম বিভাগীয় সম্মেলন। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন অতিথিগণ। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা বিএসএ চেয়ারম্যান পরিমল দেববর্মা, আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর সহ অন্যান্যরা। এদিকে বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের আমবাসা বিভাগীয় সভাপতি রঞ্জিত চক্রবর্তী বলেন, আমবাসা বিভাগের সমস্ত রেশন ডিলারদের নিয়ে তাদের এই বাৎসরিক কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে আগামী দু বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। এছাড়া তিনি বলেন, এই সম্মেলনের মাধ্যমে তাদের দাবি সনদ পেশ করা হবে। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে রেশন ডিলারদের সরকারি কর্মচারীদের স্বীকৃতি প্রদান করা, দুঃখিত, রেশন সব ডিলারদের কমিশন বৃদ্ধি করতে সহ আরো বেশ কিছু দাবি দাওয়া তারা তুলে ধরেন। কি উঠে আসছে বিস্তারিত শোনাবো।
আমাদের tripura ন্যায্য মূল্য দোকান পরিচালক সমিতির আমবাসা বিভাগীয় কমিটি আজকে সপ্তম সম্মেলন। এই সম্মেলনকে সামনে রেখে আমরা আমাদের যারা যারা এই ডিভিশনের ডিলাররা আছেন সবাই আজকে উপস্থিত থাকবেন এবং সম্মেলন থেকে আমরা আগামী দু বছরের জন্য আমরা আবার নতুন একটা কমিটি গঠন করব। এই নতুন কমিটির গঠন করার উদ্দেশ্যেই মূলত এই বিভাগের সম্মেলনগুলি অনুষ্ঠিত হয়।
উম, কতজনকে নিয়ে আপনাদের এই কমিটি হয়?
কমিটি আমাদের এখানে প্রস্তাব আকারে আনা হবে, সভাপতি মণ্ডলীর পক্ষ থেকে প্রস্তাব আনা হবে, কতজনের হবে এটা সম্মেলন শেষে ঘোষণা করা হবে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। তারা বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরেন, যেমন রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি সহ লবণ, চিনি, ডালের ক্ষেত্রে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে, দফতর কর্তৃক খাদ্য দফতরের ঘাটতি পূরণ করতে হবে। এদিনের এই সম্মেলনে তারা সমস্ত বিভাগীয় অন্তর্গত সকল ডিলারদের উপস্থিতিতেই এই সভাটির, এই বিভাগীয় সম্মেলনটির আয়োজন করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।